না, ready.
Three two one start.
one ফেলে দিচ্ছে, ফেলে দিচ্ছে, ফেলে দিচ্ছে,
ধরবে না হাত দিয়ে, হাত দিয়ে ধরবে না, হাত দিয়ে ধরবে না।
এই হয়েছে তিনটে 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 চারটে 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 পাঁচটা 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 ছটা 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 হবে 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 ছটা সাতটা আটটা নটা নটা।
পাঁচটা পাঁচটা। এই আলুটা বাঁধাটা বড্ড নিচু হয়ে গেছে।
এই সব ফেলে দিল রে, সব ফেলে দিল, এই সব ফেলে দিল। আমরা কোথায় যাবো? তিরিশ সেকেন্ডের বেশি হয়ে যাচ্ছে।
আঠাশ,
উনত্রিশ, তিরিশ।
ব্যাস, স্টপ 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 স্টপ।
এটা পা লেগে পড়েছে। তাহলে এবারে বাদ।
আচ্ছা, আলুটা কি একটু উঁচু নিচু হয়ে
কটা হলো?
না না না, ওই একই ডিস্টেন্স, সবার একই নিয়মে হবে,
গেছে বাঁধা,
নয় দশ এগারো বারো। তুমি খালি বারোটাই করো নাকি?
তাই না?
তোমার প্রথমটা ও
এই কোন দিক থেকে স্টার্ট করবো?
এখান থেকে খুশি।
যেখানে খুশি। নাও, টার্ম টাইট করো।
হবে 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 হবে
ও তো আরো হবে, ও
এই সবাই হাত, সবাই হাততালি দেবে, সবাই হাততালি দেবে। না, ready ready.
Two one start.
ও, এইটা কি দিয়েছে?
হবে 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 ধাপ্পা ধাপ্পা।
ও বাবা,
আরে দইটা থামিয়ে তারপর আস্তে আস্তে কর।
না না, এটা নিয়ম নাকি তাই?
হবে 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 হবে।
যেমন করে কোনো কিছুতে হাত দেওয়া
দইতে হাত দেওয়া যাবে না।
জামাটা তুলে নে।
যাবে না। জামাটা তুলে নিতে হতো। কিচ্ছু তুলবো না।
আঠাশ উনত্রিশ তিরিশ।
ব্যাস ব্যাস, স্টপ স্টপ। ওটা আর হবে না, ওটা আর হবে না।
ওইটা হবে না, বাদ।
কটা হয়েছে?
দুই তিন চার পাঁচ
কটা হলো?
আমি বাড়ি চলে যাবো, তাড়াতাড়ি দে আমাকে দিয়ে দে।
ছয় সাত, সাতটা।
তোর হয়ে গেছে?
সাতটা।
না হয়েছে,
না বলো
দাঁড়াও দাঁড়াও,
না, টাইম টাইম টাইম।
তাড়াতাড়ি তাড়াতাড়ি, আর কোথাও না, সাজগোজ সরো।
Three two one.
Start. বাবা, এ তো যাচ্ছেই না রে।
এক হবে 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 দুই হবে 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 তিন
করো
তিন।
হবে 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 চার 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 পাঁচ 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 ছয় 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 সাত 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 আট আট
একবার এই
টাইম কত?
আট
টাইম কত?
পড়ে রে।
টাইম কত?
আট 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 নয় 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 দশ নয় হয়েছে।
আঠাশ উনত্রিশ তিরিশ, স্টপ স্টপ।
নটা হয়েছে
সাতের থেকে নয়।
বল।
One three two one start.
Start.
হবে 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 এক এক
এই হাত পিছনে, হাত দড়ি ধরবে না, দড়ি
দুই
কই দড়ি ধরি নাই, এই দেখ আমার কাপড়টা
ধরবে না।
প্রচুর হয়েছে।
তো
না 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 না।
তিন হবে চার হবে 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 পাঁচ হবে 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 ছয়
শোন তাহলে, শোন, আমি পিসির সঙ্গে চাবিটা পাঠিয়ে দেবো।
ছয়, সাত, আট, নয়, দশ,
হবে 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 সাত আট আট নয় দশ
টাইম দেখ,
এগারো,
এগারো বারো
টাইম।
বারো,
আঠাশ তিরিশ সব বারো।
ব্যাস তিরিশ।
বারো।
দাদা দাদা না বল।
Three two one start.
হবে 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 এক এক এক
হবে হবে, হয়ে তো গেছে ওইটা। হয়ে
শোনা, টাইম বল,
হয়ে গেল, হয়ে গেল দুটো,
দুই
টাইমটা বল মুখে।
তিনটে,
দশ
কি দশ, কি দশ সেকেন্ড
চারটে,
দশ সেকেন্ড এখন।
বল।
পাঁচটা, ছটা।
পাঁচ, ছয়,
এটা এটা অরিজিনাল থামস আপ।
কুড়ি হলো, কুড়ি কুড়ি সেকেন্ড।
সাত সাত
আর পাঁচ সেকেন্ড বাকি, পঁচিশ হলো,
নয়টা, দশটা, দাও গো তাড়াতাড়ি।
আঠেরো, শেষ, স্টপ।
আঠেরো
ওই নীলটা পড়বে না তাহলে।
হ্যাঁ হয়ে তেরো
নীলটা পড়বে না, নীলটা পড়বে না।
না, নীলটা পড়বে না।
নে,
One three two one start.
one start.
হবে হবে এক দুই দুই তিন চার
চোখ পনেরোটা ফেলবি রন্টু। বোতল কয়টা?
পাঁচ
খেলো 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 খেলো, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
সাত আট নয় দশ এগারো বারো তেরো
বেল বাজাবি না, নিচে নিচে পড়াতে বসে বুঝলি, ওখানে জানলাটা ঠক ঠক করবি তাহলেই হবে। বা কলের পাশ দিয়ে ঠক ঠক করবি তাহলেই হবে।
পঁচিশ,
চোদ্দ।
ওর মা এরকম ফুটবলের মতো, মানে তেরো
আঠাশ হয়ে গেছে।
ব্যাস হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে।
ওই আরেকটা আছে।
ওর মা পুরো এরকম তেরো চোদ্দ, মনে হচ্ছে না এখন ঘুমড়ে যাওয়া করে তেরো চোদ্দ পনেরো।
ওর মা কয়টা তুলছে বল শ্রেয়া?
সে আমার সব
এক কটা?
বাবা ওর মা আর মেয়ে মাঠে নেমেছে সবে।
Three two one start.
একটা না, তাড়াতাড়ি তাড়াতাড়ি।
এক, দুই, তিন, চার, পাঁচ,
রাজু লাস্টে রাজুর তোর মা নাকি কোমরে ব্যথা, তোর মার নাকি কোমরে ব্যথা।
ছয়, ছয়, সাত, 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 আট, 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 নয়, দশ, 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 এগারো,
এই এই বাবা ও বাবা রে, ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ তিরিশ।
ব্যাস শেষ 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 শেষ
ওর মা নাকি কোমরে ব্যথা। দেখো কটা আটা, এই কটা হয়েছে? কটা হয়েছে?
চার,
এক দুই তিন চার পাঁচ
পনেরোটা।
মা এরম করতেছে।
দশটা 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 আট নয় দশ এগারো
এই এই
এগারো এগারো
আর মেয়ে এখন মাঠে নেমে বল নেমে, বাবা মনে হচ্ছে রানে দৌড়াবে, ও রানে দৌড়াবে।
নাইন, এই না, থ্রি টু ওয়ান স্টার্ট।
হবে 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 এক এক দুই
এ হচ্ছে হচ্ছে, পা দিয়ে ফেলছে, হবে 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 হবে, এ হবে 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 হবে।
চার পাঁচ ছয় ছয় ছয়
এই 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 এখন থেমে যাচ্ছে, এ থেমে গেল, এ থেমে যাচ্ছে, থেমে যাচ্ছে।
সাত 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 সাত
সাতাশ, আঠাশ,
এই এই হয়েছে হয়েছে।
সাত আট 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 আট
হয়ে গেছে।
নীলটা হবে না, তিরিশ হয়ে গেছে।
নীলটা না হবে না কাউন্ট।
আট
আর এখন
এটা
না না তিরিশ হয়নি তো।
আমাদের হেড অফ the department বলে ধাক্কা খায়নি, তুমি লাস্ট।
ওই তিরিশ হয়েছে না পঁচিশ হয়েছে?
মনে হচ্ছে একটু তুমি পিছনে পিছনে হাতটা এইভাবে রাখবে, তাহলে কোনো অসুবিধা হবে না।
দৌড়বে, হুইসেল দেবে না? না,
না, টাইম বলো, টাইম বলো।
বাইরে থাকবে, এখানে ক্যামেরা চলে আসবে।
ও
এ রেডি, এ টুনটুন ক্যামেরা ধর।
Three two one start.
হবে হবে হবে। এক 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 দুই দুই তিন
এদিকে হবে হবে করছে, এদিকে হাই খাবি।
তাড়াতাড়ি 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 দশ।
পাঁচ ছয় ছয় ছয়
ওটা ছেড়ে দাও, ওটা ছেড়ে দাও, সেটা হবে না, সেটা ছেড়ে দাও।
ছয় সাত সাত আট আট আট
হ্যাঁ মারো। উনিশ, কুড়ি, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আঠাশ, উনত্রিশ, হয়ে গেছে, হয়ে গেছে, হয়ে গেছে,
নয় দশ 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 এগারো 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 বারো বারো
তেরোটা।
ওই দুটো
একত্রিশ হয়ে গেছে।
আচ্ছা, তেরোটা, তেরোটা।
তেরোটা।
ওই যে পিছনে।
দেখ।
Family
family simple লাইফে উইনার হয়েছে অঙ্কিতা।
অঙ্কিতা,
তো অঙ্কিতাকে প্রাইজ দাও, অঙ্কিতাকে প্রাইজ দাও।
অঙ্কিতাকে প্রাইজ দেওয়া হচ্ছে।
বাবা তুমি এতগুলো ফল খাবে?
ওরে
অঙ্কিতা এতগুলো ফল খেতে পারবে?
হাত তোল, হাত তুলে দে,
হাত এই যে
না, তোমার মা খাবে অর্ধেক।
এ
তোমার মার কোমর ভাঙা,
এই বাবা বাবা খাবে এখন।
হাত তুলে দে, হাত তুলে দে।
বাবার বাবা।
তোমার মার কোমর ভাঙা, তুমি একটু দিয়ে দিও মাকে।
Juice juice juice.
Juice খাবে, জুস।
এরপরে আমরা কি করব?
ফেরতের
আপনারা আপনাদের যদি আমাদের খেলাটা ভালো লেগে থাকে তাহলে আপনারা কি লাইক।
আমাদের সাথে লাইক করবেন, share করবেন,
Like, comment, share,
সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেলটাকে,
সবাই একসঙ্গে like, comment, share.
Subscribe.
Thank you.
subscribe.
Tata.
সব কেটে।